আনারসের মাথা থেকে কিভাবে আনারসের চারা তৈরি করে, এই ভিডিওটা আপনারা অনেকেই ডিটেলসে করতে বলেছিলেন। আজকে সেটারই টেকনিক আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। প্রথমত আমরা এই আনারসটাকে কেটে নিব। আমি সাধারণত আনারসটাকে একটু ডিফারেন্টভাবেই ছুলে থাকি। আনারসের মধ্যে যে বাঁকা কাটা অংশটুকু আছে, যেটা খেলে সাধারণত চুলকায় অথবা গাল ছুলে যায়, ওই পার্টটুকু আমি একবারে লাইন ধরে আলাদা করে করে ফেলতেছি। ফেলতেছি বললে ভুল হবে, এই খোসা দিয়েও কিন্তু সার হবে। এই আনারস কাটার ভিডিওটা আমার শেয়ার করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এর আগে আমি একবার আনারস কেটে একটা ভিডিও শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই এই আনারস কাটার ভিডিও টিউটোরিয়াল আমার কাছে চেয়েছিলেন। সময়ের অভাবে সেটা করে ওঠা হয়নি দেখে আজকে সেটা শেয়ার করতেছি। আনারসের চারো সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো পার্টি কিন্তু ছুলে নিলাম। এটা একটু সময় সাপেক্ষর ব্যাপার, কিন্তু একবার ছুলে ফেলা হলে কিন্তু আনারসটা দেখতে ভালো লাগে। পাশাপাশি কিন্তু আনারসও কম ওয়েস্ট হয়। চারিপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছোলার পরে এটা কিন্তু দেখতে ভালোই লাগতেছিল। এরপর বাকি যে খোসাগুলো আছে এগুলোকে আমি এমনি পাতলা করে ছুলে নিব, কারণ এইগুলাতে কিন্তু তেমন একটা কাটা থাকে না। কাটা যেগুলো থাকে গাল চুলকায় সেগুলো কিন্তু ফেলে দিছি। আমি সাধারণত বাড়িতে আনারস ছুললে এইভাবেই ছুলে থাকি। এখন এই খোসাগুলোকে এক সাইডে নিয়ে কিন্তু আমরা সার তৈরি করব। বাকি আনারসটা দেখেন বেশ ভালোই লাগতেছে দেখতে। এখন এটা সম্পূর্ণভাবে ছোলা হয়ে গেছে। পেছনের সাইড থেকে এটাকে এখন কাটা শুরু করব আমি। প্রত্যেকটা পার্টি কিন্তু ফ্লোরাল শেপে আসে, বেশ ভালোই লাগে। আর একটু বড় সাইজের আনারস দিয়ে করলে এটা দেখতে আরো বেশি ভালো লাগে। সবশেষে কিন্তু মাথার সাইডটা সম্পূর্ণভাবে কাটবো না। এখন এই মাথার সাইডের দিকে যে একটু একটু আনারস বেঁচে আছে এটাকে খুব সাবধানতার সাথে আলাদা করে ফেলবো। এই পার্টটা একেবারে কেটে ফেলে দেওয়া যাবে না, কারণ এর নিচ থেকেই কিন্তু গাছের শিকড় বের হওয়া শুরু করবে। অনেক সময় এইভাবে গেড়ে রাখলেও আনারস গাছ হয়ে যায়, কিন্তু আমি যেহেতু আপনাদের সাথে ফুল প্রসেসটা শেয়ার করতেছি, তাই একদম সেফ ওয়েতে আনারস গাছটা কিভাবে রেডি করবেন সেটা বলবো আমি। এখন এটাকে আমি হাত দিয়ে আলাদা করে নিচ্ছি। এই কাজটা সাধারণত ছুরি দিয়ে না করাই ভালো। একদম ধীরে সুস্থে সময় নিয়ে আমি এটাকে আলাদা করে সুন্দরভাবে একটা শেপ তৈরি করলাম। অলরেডি কিন্তু এখান থেকে শিকড় দেখা যাচ্ছে। এটাকেই আমরা এখন পানিতে ভিজিয়ে রাখবো। এই শিকড়গুলাই কিন্তু পানিতে ভিজিয়ে রাখলে অনেক বড় হবে, যে কারণে ছোট্ট একটা গ্লাসে আমরা পানি নিয়ে নিব। এরপর আনারসের মাথাটাকে এই পানিতে ডুবিয়ে রাখবো। এভাবে ডুবিয়ে রাখলে যদি বেশি পরিমাণে ডুবে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা টুথপিকের সাহায্যে এটা উঁচা করে রাখতে পারেন। না হলে অনেক সময় দেখা যায় এই চারাটা পচেও যেতে পারে। শুধু আনারসের চারো সাইডে একটুখানি টুথপিকটা লাগিয়ে ফেলবেন। এরপর পানির মধ্যে দিয়ে দেখবেন এটা উঁচা হয়ে আছে। এটাকে পানির মধ্যে এমনভাবে রাখতে হবে যাতে শিকড় যদি বের হয় তখন সেটাকে টাচ করবে ভালোভাবে। আবার সম্পূর্ণ পার্টটুকু পানির মধ্যে ডুবেও যাবে না। আর 2-3 দিন পর পর এটার পানি চেঞ্জ করে দিতে হবে। অন্যদিকে আমি আনারসগুলো কেটে নিচ্ছি। এই আনারসটা খেতে আসলে এত বেশি টেস্টি যে এটা শুধু পিঙ্ক সল্ট আর হালকা মরিচ দিয়ে মাখালেই অনেক বেশি ভালো লাগতেছিল। আমাদের বাসার সবাই আবার এই বাগানের আনারসটা অনেক বেশি পছন্দ করেন। আর আমি পানিতে যে আনারসের মাথাটা ভিজিয়ে রেখেছি, এটার পানি 2-4 দিন পর পর চেঞ্জ করে দিয়ে আস্তে আস্তে দেখা যাবে শিকড় বের হয়ে যাবে। এখনও এটা শিকড় বের হয় নাই, বের হলে আমি আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। পাশাপাশি এটা মাটিতে কিভাবে লাগাবেন আমি সেটাও শেয়ার করব আপনাদের সাথে।